হ্যাঁ, তুই এটা কর না রে।
মাত্র কয়েক মিনিটের ঝড় আর তাতেই লণ্ডভণ্ড ময়নাগুড়ি ব্লকের পুটিমারি এলাকা। এখনো পর্যন্ত জলপাইগুড়ি জেলায় ঝড়ের দাপটে মৃত দুই ও আহত পঞ্চাশ জনের অধিক। রবিবার দুপুরে প্রচণ্ড ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টি আর তাতেই ময়নাগুড়ি ব্লকের পুটিমারি এলাকায় ক্ষতিগ্রস্ত প্রচুর বাড়িঘর সহ গাছপালা, ক্ষেতের ফসল। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি বাড়ি ঝড়ে ভেঙে পড়েছে। ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে গেছেন ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও ময়নাগুড়ি থানার পুলিশ। আহতদের উদ্ধার করে ময়নাগুড়ি প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ময়নাগুড়ি ব্লকের বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও হাত লাগিয়েছেন উদ্ধার কার্যে। Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.